গ্যাঞ্জাম আসে, তুমি যে কাম করছো মানসি করে না।
ভাই তোর কথাবার্তা কিন্তু হচ্ছে না।
কইলে কি?
তোরা থামে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শ্বশুর আব্বা, আপনি কি চলে যাচ্ছেন?
হ্যাঁ, চলে আসছি।
এই নতুন পাঞ্জাবি লুঙ্গি
বিয়ে সাহেব দিল, তুমি যেয়া।
আমার আব্বা এটা দিল। এই আজকে আব্বার সাথে বোঝাপড়া হোক। আব্বা, ও আব্বা,
কি হয়েছে, এত চেঁচাচ্ছিস কে?
কি হয় নাই তাই কও, কি হয় নাই তাই কও।
হ্যাঁ,
করছো কি?
চেঁচাচ্ছিস কে? কি হয়েছে?
আমার শ্বশুর গেল আমি দেখি নাই।
হয় বিয়েই তো কেবলই কথাকে বাড়াইলো।
তুমি ওই আমার শ্বশুরের দেশো কি?
কে ওরে পাঞ্জাবি একটা লুঙ্গি তো কিনে দিলাম।
আরে বড় ভাই শ্বশুর কি দেশে?
ওর শ্বশুর বড় লোক, ওই জন্য ওর শ্বশুরের আমি কমপ্লিট সেটই দিছি।
ও, আমার শ্বশুরের বেলায় নর্মাল আর ওর শ্বশুর বেলায় কমপ্লিট। এই বিচার করলে তুমি, তোমার বিবেকে এই আসে? ওকে ফিতে হ্যাঁ পারছে, ওর শ্বশুরের দাও কমপ্লিট সেট। হ্যাঁ,
এই শরীফ ভাই, কথা হুশ করে কোস, আমি কোন ফ্যামিলিতে বিয়ে করছিস জানিস?
এই তোরা থামে তো, এত জ্ঞান দাম করিস কে তোরা?
তুই কথা কম কা, তোর ফ্যামিলি স্ট্যাটাস দেখতে আসেনি, বাপের সাথে বুঝাপড়া আমি করছি। তুই সর।
কি সর্ব
তোরা একটু থামে তো, এত জ্ঞান দাম করিস কি জন্য দুই ভাই? হ্যাঁ,
গ্যাঞ্জাম আসে, তুমি যে কাম করছো মানসি করে না।
মাঝে ধানের সারা দিছে, কবুতরে সব খেয়া যাচ্ছে, কারোর দেখার মতো ই নাই, আর দুই ভাই মাথায় মারামারি হেনে। হ্যাঁ, এখন ওষুধ দিতে যা, তুই ওষুধ দিয়ে যা।
তুমি খোঁজ রাখা কোন ছিলাম আমি?
হ্যাঁ
কোন ছিলাম আমি? তো ওই মাইদের ওই ভুই দেখে আসতেই তো আমার শ্বশুরের সাথে দেখা।
যা এখন যা, মুক্তার কাছ থেকে ওষুধ নিয়ে এসে ধানের সারা ওষুধ দিবি, যা।
তুমি আগে ফিল ফাজিল মারে এই কথার উত্তর দাও, এই কাম করলে কে?
এই
আব্বা ঠিক কাজ করছে, তোর শ্বশুর কি আর আমার শ্বশুর কি? আব্বা স্ট্যাটাস বোঝে।
তাই বিলে কি জমি করছে এরকম কাজ করবি নাকি?
তোরা থামে একটা দেখি, তোরা দুই ভাইকে জ্ঞান দাম পারবি না এখন?
আচ্ছা আব্বা, আমার শ্বশুর কি ধানিয়ে ঘাটে ভাসিয়ে আছে না ঘুরিও কাটাছো?
ওর শ্বশুর কোনোদিন আসে না, অনেকদিন পর আসলো, এজন্য একটু ভালো পোশাক আশাক দিলাম, খাওয়া দাওয়া একটু ভালো করাইছি, তুই আর কিছু মনে করিস নি।
ও, এখন তাই করলে কি আর হয়? আমার শ্বশুর গেল, তার মুখের দিকে আমি তাকাতে পারলাম না।
কে তোর শ্বশুরকে খারাপ দিছে নাই? তোর শ্বশুর যে ডেজে আইছিল আমি সেই ডেজে আবার তার পড়া দিছি, তুই আর এ নিয়ে কথা কইস না।
বিবেচনা দুই রকম হয়েছে আব্বা, ওইটা তোমার বোঝা উচিত ছিল।
ওই ঠিকই করছো আব্বা, ওর শ্বশুর কোনে ফকির আর ওর শ্বশুর কোনে বড় লোক।
এ করলে কি? এ তোর তো খুব ভালো জানতাম রে।
ও বুঝতে পারছি আব্বা, তুমি ওর কথা শুনে না, ওই হৃদয় ওর শালির সাথে লাইন, এই জন্যই ওর পক্ষ নিয়ে কথা করছে।
তোরা একটু থামে।
ভাই তোর কথাবার্তা কিন্তু হচ্ছে না।
এ ও করলো কি রে?
ও করলো কি? ও করলো কি রে?
হ্যাঁ, ও করলো, ও করলো কি রে?
এই তোরা থামে, এই থাম।
করলো কি রে? করলো কি?
তোরা থামে।
করলো কি? হ্যাঁ, করলো কি? এ আব্বা কি হলো রে? আব্বা কি হলো? আব্বা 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 আব্বা, এই পানি দে, পানি দে, পানি দে, পানি দে।
পানি পানি পানি।
এ কি হলো রে? এ কি হলো? এ কি হলো রে? আমারই দোষ, এই আমার জন্য আজ এটা হলো, আমার জন্য আজ এটা হলো রে। আরে আব্বা, ও আব্বা, ওঠো আব্বা।